হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা দেবঙ্কিতা চলে এসেছে দেখো khelna bati খেলতে। কি মজা, আজকে আমরা khelna bati খেলবো। অনেক কিছু নিয়ে আমরা রেডি হয়ে গেছি। দেখো কি সুন্দরভাবে আমি সাজিয়ে রেখেছি।
হ্যাঁ,
আর এরা দেখো গাড়ি নিয়ে খেলছে, এই যে হুম ভুম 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 গাড়ি এটা। এটা তোমরা গাড়ি নিয়ে খেলো। আর দেখো পরিসোনারা বসে আছে, আর এই যে এই পুতুল doll পুতুলগুলোও বসে আছে, একটা ছেলে একটা মেয়ে।
একটা ভাই, একটা ভাই একটা বোন।
হ্যাঁ, আর এই দেখো এরা সবাই পিকাচুকে নিয়ে, আর এরা সবাই এসে হাজির হয়ে গেছে। ওদেরকে আজকে কি করে খাওয়াবে তোমরা?
চকো পার্ক দিয়ে আবার দুধ গুঁড়াও দেবো।
কি বানাবে?
Choco park.
Choco park বানাবে, তাই তো? তা চকলেট এনেছো?
এই দেখো,
দেখতে থাকো বন্ধুরা আমরা কি করতে থাকি। এই ব্যাগের মধ্যে চকলেট, কত চকলেট নিয়ে এসছো? ওরে বাবা, অনেকগুলো চকলেট তো।
আর দিদি এই দেখো, আমরা একটা
এর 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 ভিতরেই এটাকে ইয়ে দিয়ে ভাঙবে, হ্যাঁ, এইটা নালে বেরিয়ে যাবে, ওর ভিতরেই ভেঙে দেবে, গুঁড়ো গুঁড়ো করবে, ঠিক আছে?
নারকেল, ওটা নারকেল
এটা কফি লজেন্স, আর এগুলো হলো কি লজেন্স বলে এগুলোকে? হ্যাঁ, মোড়ানো চকলেটই বলে, কিন্তু এ ক্লাস বলে, এ ক্লাস। বা খুব সুন্দর তো। তা তোমরা রেডি করো, চকলেটগুলো বের করো তাহলে।
আর এটা নারকেল।
হ্যাঁ, তা ওখানে গুঁড়ো করো, এটার উপর দিয়ে, উপর দিয়ে।
উপর দিয়ে।
হ্যাঁ, তাহলে ভিতরেই থাকতো, ছিললেই হয়ে যাবে। হবে ওটা
আরে এটা জেলি তো,
গুঁড়ো। ও জেলি জেলি না, এটা রেখে দাও, ওটা নারকেল লজেন্স না?
এই যাও,
ঠিক আছে, এইটা করো, এইটা শক্ত আছে, এই নাও, এইটা শক্ত আছে।
এটা ফেলে দিই কড়াইয়ের মধ্যে।
ওটাকে গুঁড়ো করো, দেখো হয় নাকি।
আমি বোনকে এটা দেবো। নরম এটা,
হ্যাঁ রাখো, হচ্ছে, ভাঙছে, দাও, ভাঙছে না, না এদিকে দাও।
বাবারে, আমি এবার আমি ছিড়বো। এটা আমি কয়টা করে
চকলেটটাকে গুঁড়ো দুধ দিয়ে করবে, তার মধ্যে দিয়ে দাও।
দেখো আমি চকলেট গুঁড়ো করে দিয়েছি।
করে নিয়েছো? এবার মধ্যে ঢেলে দাও সব। আর হাত ধোয়ার জন্য তোমাদের এখানে দিচ্ছি জল, এই যে এই এখানে, এটার মধ্যে হাত ধোবে।
মাম্মা
হ্যাঁ,
হাত দিয়ে তুলবো না, ওটা চকলেটটা আমি খেলে নি। এ দেখো আমার চকলেটটা এখনো ঢালা হয়নি, ঢালছি।
ঢালো ঢালো, ওর মধ্যে জল দিয়ে দাও, তাহলে গুলে যাবে। জল দিয়ে দাও ওর মধ্যে।
এই দেখো
এই দেখো এইটার মধ্যে জল, হ্যাঁ। আর এই গ্লাসগুলো নাও, এই গ্লাসগুলো নাও। এগুলো সব আমাদের ঘরের মধ্যে ছিল জানো তো, অনেক দিন ধরে এগুলো, তাই নিয়ে আমরা ranna bati খেলছি।
বাবা, এ তো গলা গেছে পুরো।
হ্যাঁ, গোলাটাই দিয়ে দাও। হ্যাঁ, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। হ্যাঁ, এর মধ্যে এখানে জল দাও, এই জল দাও, জলের মধ্যে হাতটাকে ধো।
এবার আমি এই কালারটা নিয়ে নিই। এবার আমি এই কালারটা নিয়েছি, তো গলে গেছে।
হ্যাঁ, গলে গেছে, এর মধ্যে রাখো।
এই দেখো কাগজ নেই,
ওর মধ্যে দিয়ে দাও।
আমি হাতটা এর মধ্যে ফেলবো।
ওইটা ঢালো তাড়াতাড়ি।
ফেলবো কোথায় এটা?
এই যে এইটার মধ্যে
দেখো কেমন হয়ে গেছে।
ওটা ভাগ করে নাও, এটা ভাগ করে নাও, আর এর মধ্যে হাত ধুয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
ঢেলেছো? ঢালো ঢালো ঢালো। চকলেট হয়েছে, এর মধ্যে একটু দুধ মিশিয়ে দিও। হুম
এই দেখো, এই দেখো, আমি এখন দিয়ে দেবো।
হুম
মানে না,
হুম দিয়ে দাও, ওকে একটু দাও, আর তুমি একটু নিয়ে করো। মা মা তোমরা কি বানাচ্ছ? মা কি বানাচ্ছ?
আমরা দেখ চকলেট রান্না করছি।
চকলেট রান্না করছে। বাবা পরিশোনা দেখো মা চকলেট রান্না করছে। চকলেট, আমরা তো চকলেট খেতে খুব ভালোবাসি, চকলেট আমার খুব ভালো লাগে। আমি একটু হাত দেবো মা? আমরা হাতে দাও না, আমি একটু চেটে চেটে খাই।
না না
একটু দাও না মা, হাতে দাও না, একটু চেটে চেটে খাই।
নিবি, এই নে খা,
কি সুন্দর মা, কি মিষ্টি চকলেট, আমার খুবই ভালো লাগে মা চকলেট খেতে। চকলেট খেতে আমার যে কি ভালো লাগে। এই পিঙ্ক পরিসোনা কোথায়? এই পিঙ্ক পরিসোনা, যা যা চকলেট মা দেবে, যা যা। মা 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 দাও না মা, আমাকেও দাও। লাল পরিসোনাকে দিয়েছো, ওকে আমাকে দাও।
এই নে, এই নাও, খা।
খুব সুন্দর, মিষ্টি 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 মিষ্টি, খুব মিষ্টি।
এটা কোথায় দেবো? মা এটা কোথায় দেবো? এর মধ্যে হাতটা ধুয়ে নাও করে।
হাতার মধ্যে দিয়ে নাও মা, হাতটা দিয়ে নাও
এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিই।
মা। আমাদের জন্য তাহলে বানিয়ে দাও মা, আমরা তাহলে বসে থাকি, আমরা চকলেট খাবো সবাই। চকলেট পার্ক চকলেট বানাবে।
আমি এবার জল দিয়ে দেবো, অল্প জল দিয়ে দিই।
জল দিয়েছো? এবার গুঁড়ো দুধের সাথে মিশাও।
এবার অল্প একটু গুঁড়ো, দাঁড়াও আগে একটু নেড়ে নিই, তারপরে গুঁড়ো দিই।
হয়েছে?
এই দেখো, এই জেলিটাকে ভাঙছি,
চকো পার্কটা হবে না, এবার একটু গুঁড়ো দুধ দিয়ে দাও, গুঁড়ো দুধ দিয়ে দাও।
এক চামচ
আরো দাও, ওতে হবে না, ওইটুকুনিতে চকো পার্ক হয় নাকি? চকলেট আরো দাও, অর্ধেক দাও তুমি, অর্ধেক বুনু দি। ধরে নিয়ে, ধরে নিয়ে দিতে হয় শোনা, ধরে নাও, ওটাকে সামনে নাও, হ্যাঁ সামনে নিয়ে দাও। এবার ওটাকে ঘোরাও, ব্যাস ব্যাস।
নে নে, পুরোটা দিয়ে দে।
এবার বুনু তুমি নিয়ে নাও। হ্যাঁ পুরোটা দিয়ে দাও।
এই দেখো
গুঁড়ো দুধের সাথে খুব ভালো লাগবে চকলেট।
পুরো সাদা চকলেট হয়ে গেল।
হ্যাঁ চকো পার্ক হয়ে গেছে, মানে আসতে সব বেরিয়ে যাচ্ছে, এপাশে চলে আসছে মা।
ওরে বাবা রে, তো চকোবার সত্যি হয়ে গেল।
হয়ে গেল? জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও। এ নাও, নাও নাও, এইটা মোছো। বাহ কি সুন্দর হয়েছে।
চকলেট হয়ে গেছে।
হ্যাঁ এবার তোমরা তোমারটা করো, তোমারটা করো।
জল লাগলে জল নেবে, ঠিক আছে?
অনেক শক্ত তো, তাই এরম এরম করে।
ওটাকে গোলাও, গোলাও, জল দিয়ে গোলাও। এ নাও, এ নাও, ঠিক আছে। আমাদের ছোট কলসি, ছোট কলসি করে জল নিয়ে আসতে কি কষ্ট হলো আমাদের।
এটা তোমার তো।
চকোবারটা হ্যাঁ দারুণ হচ্ছে, দারুণ
এই দেখো,
দেখতে কি সুন্দর লাগছে কিন্তু মনা, খুবই সুন্দর। এটা কি পরিশোনাদের কি থালে বেড়ে বেড়ে খাওয়াবে?
হ্যাঁ, ওদের তো পছন্দ।
ও বাহ বাহ বাহ। দা এবার হয়ে গেছে তোমাদের?
সবাই তো হয়ে গেছে। এই দেখো,
এই চামচ দিয়ে তোলো, এই যে এই চামচ দিয়ে তোলো, একটা প্লেটে প্লেটে তোলো। এ নাও, তুমি একটা প্লেটে তোলো।
আমার হয়ে গেছে।
হয়ে গেছে তোমাদের? তুলে নাও, কাপড়টা সামনে রাখো। এই তো, বাহ বাহ বাহ।
এবার আমি তুলে নিই।
হ্যাঁ মা, দাঁড়াও দিদি তুলে নিক, তারপর তুমি তোলো। কি হচ্ছে এটা?
গোল করে
হয়নি নাকি চকলেটটা? হয়নি? তোলো, তুমি তোলো, ভালো সুন্দর করে তোলো প্লেটে।
ফুল করে দিই।
কড়াইয়ের পিছনে দেখা যাচ্ছে না, এদিকে নিয়ে আসো।
এই দেখো,
হ্যাঁ বাহ, চকলেট তোলো, আরো তোলো, ওর মধ্যে তুলে নাও। হ্যাঁ, ওদেরকে চামচ করে করে খাইয়ে দেবে।
এই দেখো আমাদের এটা jelly chocobar.
Jelly choco park.
এই নে, এটা তুই খা, এটা তুই। মা তোমরা খেয়ে নাও, করেছে না তুইও খেয়ে নে মা। এই নে গণেশ, খেয়ে নাও।
মা চকো পার্কটা তো কি সুন্দর হয়েছে।
এই নাও টেডি বিয়ার, তুমিও খেয়ে নাও। এই নাও, এটা তুমিও।
আমাকে দেবে না, আমাকে দেবে না, গণেশ দাদাকে দাও মা, গণেশ দাদাকে দাও।
এই নে, এটা তুইও খেয়ে নে। এই নে, এই নাও গণেশ দাদা, না। এই নে পরিশোনা, এই নে, এই নে পিকাচু, এই যে কিউটি বাই, এই নে, এই নাও,
উঠে উঠে খাওয়া। হ্যাঁ বাহ, খাইয়ে দাও, খাইয়ে দাও। মা মা মা, চকো পার্কটা খুব সুন্দর হয়েছে,
এই নাও পিঙ্কি, এই নাও সোনা, তুমিও খেয়ে নাও। এই নাও পুতুল, তুমিও খেয়ে নাও। ছেলে পুতুল, তুমিও খেয়ে নাও। পিকাচ কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে মা, কি সুন্দর তোমরা রান্না করতে পারো, খুবই সুন্দর হয়েছে।
পয়সা না, তুমিও খেয়ে নাও। এই নাও, তুমিও খেয়ে নাও।
সবাইকে খাই দাও, সবাইকে খাই দাও।
এই নাও, তুমিও খেয়ে নাও। এই নাও, তুমিও খেয়ে নাও।
পরিশোনা তোমরা খেয়ে নাও। দেখো তোমার মারা কত সুন্দর চকলেট দিয়ে কি সুন্দর বানিয়েছে।
পিঙ্কি তুমি এই নাও গণেশ, এই নাও দিদা, তুমি খেয়ে নাও।
এই দেখো কি সুন্দর চকলেট, চকলেট দিয়ে দেখো দুধ দিয়ে বানিয়েছে তোমাদের জন্য, তোমাদের হাই প্রোটিন। এই প্রোটিনটা দেখবে তোমাদের গায়ে ফর্সা করবে তোমাদেরকে, জানো তো।
তোমরা খেয়ে নাও।
হ্যাঁ মা, হ্যাঁ, এই চকলেট খেয়ে তো আমাদের আবার দাঁত মাজতে হবে না?
হ্যাঁ
হ্যাঁ, তো আবার দাঁতে আমাদের পোকা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা দাঁত মেজে নেব। আচ্ছা ঠিক আছে, আমরা একটু জল দাও।
এবার পুটকিটাকে দিয়ে দিই। এই নাও পরিশোনা, এই নে পুতুল, এই নাও পুতুল, এই নাও পিকাচু, জল খেয়ে নাও।
কি খাচ্ছে ওরা?
এই নাও পরিশোনা, জল খেয়ে নাও। এই নাও পিঙ্কি, জল খেয়ে নাও। এই নাও তুমিও জল খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, জল খেয়ে নিয়ে, জল খেয়ে নিয়ে।
এই নাও পুটকিকে দাও।
আহ, জলটা কি ঠান্ডা খেতে, উফ কি সুন্দর লাগছে।
গণেশ তুমিও খেয়ে নাও। দিতে পুতুলকে, তুমিও পুচকিকে দিয়ে দাও।
হুম,
পুচকিকে দিয়ে দাও।
হ্যাঁ, পাখিকে দাও, পাখিকে।
এই নাও, তুমি পাখি তুমি নিয়ে নাও।
চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। হ্যাঁ, ওদেরকে জল খাইয়ে দাও।
পরিছোনা তুমিও খেয়ে নাও।
হ্যাঁ, এদেরকে খাইয়ে দাও, এই পুতুলগুলোকে খাইয়ে দাও।
পুতুল তুমিও খেয়ে নাও। পুতুল তুমিও খেয়ে নাও।
হ্যাঁ,
পিকাতো তুমিও খেয়ে নাও।
পড়ে যাবে, পড়ে যাবে।
পরিছোনা তুমিও খেয়ে নাও।
ওগুলো আর কি তোমরা খাবে এখন?
হ্যাঁ হ্যাঁ, এবার তুমিও খেয়ে নাও।
আচ্ছা, ওই তোমাদের বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছো?
হ্যাঁ, এই না পরিছোনা তুমি।
ব্যাস ব্যাস, এবার তাহলে তোমরা খাওয়া শুরু করো।
আমি জেলি খেয়ে নিই। আমি একটু জেলিটা একবার খেয়ে নিই। খুব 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 সুন্দর হয়েছে।
হুম, মিষ্টি হয়েছে? তাহলে গুঁড়ো দুধটা খুব ভালো না? দোকান দিয়ে তাহলে আমাদের কিনে নিয়ে আসতে হবে, চেটে চেটে খেতে হবে, তাই তো?
<laughs> হ্যাঁ,
তোমারটা কোথায়? এই যে তোমারটা। জল খাবে আবার তোমরা, হ্যাঁ একটু জল খেয়ে নেবে। চকলেটটা খাও।
এই তো চকলেটটা খেয়ে নিই, তারপরে জল খাবো, নয়তো আমাদের দাঁতে পোকা হয়ে যাবে। আর আমি দেখো খাচ্ছি, এই যে দারুণ হয়েছে খেতে, এবার আমি জলটা খেয়ে নিই।
হ্যাঁ, জল কুলুকুচি করে খাবে, কুলুকুচি করে খাবে। দারুণ হয়েছে।
দারুণ।
বাহ, কুলুকুচি করছে জল খেয়ে, বাবা খুব সুন্দর হয়েছে তোমাদের।
এবার চলো আমরা দাঁতটা মেজে নিই, নয়তো আমাদের দাঁতে অনেক পোকা লেগে যাবে।
হুম,
এবার আমি একটু জল খাই।
খাও খাও।
এই যে এবার আমরা মুখটা ধুয়ে নিব। এবার দাও আমি বেরোচ্ছি।
হয়ে গেছে
ভিডিওটা আজকের এই পর্যন্ত। আজকের মতন ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে
আজকের মতন টাটা। ভিডিওটা লাইক ভালো দুটোই করে দেবেন। আমাদের পাশে থেকো।
আমাদের পাশে থেকো। টাটা।
টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। আজকে আমরা সুন্দর একটি রেসিপি বানিয়েছি পুতুলদের জন্য, খুবই ভালো লাগলো। আজকের মতো টাটা করে চলে যাচ্ছি। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসবো।
টাটা।
টাটা।
টাটা।